কন্তে গরু আইলো রে, জমির ধান সবে খাইলো রে। মাইসা, তোর চাচি কনে গেছে রে? মাইসা, তোর চাচি কনে গেছে রে? তোর চাচির কথা বলবো কেমন কইরে, কইরে, কইরে? কার সাথে গেছে ঘুরিতে, একলা বাড়ি থুইয়াই আমারে। মাইসা, তোর চাচি কনে গেছে রে? ওরে কালনাগিনী কানি বিষহরি, তুই কি এই কালীথানের কানি বিষহরি? তুই আমাকে প্রণাম কর মহাকানি বিষহরি, আমাকে প্রণাম কর কানি বিষহরি, আমাকে প্রণাম কর কানি বিষহরি। ওরে কানি বিষহরি, এই এতগুলো জায়গা থাকতে তুই এইখানে বাকি আছিস? তো যাই হোক, মুই এইখান জায়গা সাফ করি যাং চল, মোর টাকা টুকনি টুকনি দেস, মোর খুব অভাব, বুঝছিস? যাই হোক, মুই ঘাস কোনা কাটি যাং চল, তোর ভালো করবে ভগবান, তোর ভালো করবে। তুই এলা মোক টাকা টুকনি টুকনি দেস। উপায় কি রে? মা, রক্ষা কর মা, রক্ষা কর। আমাকে ক্ষমা করে দে মা। এই, এই, কি রে? ফুপাই কি রে? হ্যাঁ? না, মা, তুই ফুপাই চল মা। ও মা, নয় তো। সাফ করি দেও মা, তোর জঙ্গল সাফ করি দেও মা। তুই আমাক টুকরি দিস। ও মা, ও মা, ও মা, মারছে মা, মা মারছে, মারছে মা। কায় মা, কায়, কায় মা? হ্যাঁ? মা, এটা কেমন কথা মা? তোর কাম করন চল মা। তুই কি মোক ডাঙালু মা? তোর কি কোনো দয়া ময়া নাই মা? কোনো রক্ষা কর মা, সাফ করি দাও চল মা। এই, এই, কি রে? হ্যাঁ? কোটা কি? কোটা কি?
মার তো হাতও নাই, হাতও তো নাই। তো মা ডাঙাবাই, ডাঙায় কেমন করি? মা, তুই ডাঙাছিস মা? মা তো না ডাঙাইবে। মার কাম করো, মাথায় ডাঙায়। মা, এবার কায় আসলে দেখিস মা, দেখিস, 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 দেখিস মা। ও মা, ও মা, ও মা, গেছু মা, গেছু। কি রে? হ্যাঁ, এটা কি রে? মুই এলা মা, তোর কাম মুই করি পাবার নাং মা, তোর কাম মুই করি পাবার, তুই মোক মাফ করি দেস। মুই তোর এটা কাম করি আছি, মেলা বিপদত পড়ছু। ডাং খানু মুখ পাইতি পড়ি গেনু মা। মা, মোক রক্ষা কর মা। মা, ক্ষমা করি দেস মা। না টুকনি দেস। মা, থাকিস মা, মুই গেনু।